হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি গ্রাম বাংলা ঐতিহ্যবাহী পিঠা খোলা জালি পিঠা। এই পিঠাটি নোয়াখালীর জন্য বিখ্যাত পিঠা। পিঠাটি তৈরি করতে খুবই সহজে তৈরি করা যায়। ভিডিওটি স্কিপ না করে পুরোটি ভিডিও দেখবেন, তাহলে বাসায় এভাবে ট্রাই করতে পারবেন। আপনারা চাইলে গরু গরুর মাংস দিয়ে খেতে পারেন, ভর্তা দিয়ে খেতে পারেন এই খোলা জালি পিঠাটি। খোলা জালি পিঠাটি একবার খেলেই বারবারই মনে চায় খেতে, এত স্বাদ, দেখলেই মনে চায় খেতে খোলা জালি পিঠাগুলো। অকর সেম জালির মতনই দেখা যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে পুরোটি ভিডিও দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি নিয়ে নিলাম চাউলের গুঁড়ি। আপনারা চাইলে ভিজা চাউলের গুঁড়ি নিতে পারেন, শুকনো চালের গুঁড়ি নিতে পারেন। আমি ভিজা চালের গুঁড়ি নিয়েছি। এখন দিয়ে দিব দুটা হাঁসের ডিম। আপনার চাইলে অন্য ডিমও দিতে পারেন, মুরগির ডিমও দিতে পারেন। আমি হাঁসের ডিমই দিয়েছি। হাঁসের ডিমটা দিলে কালার অনেক সুন্দর আসে, হলুদ হলুদ আসে। হাঁসের ডিমগুলো এখন আমি ভালো করে ফেটে নিব। অবশ্যই ভালো করে ফেটে নিতে হবে, ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে। ফেটে তারপর আমি পানি বসিয়ে দিলাম। এরকমভাবে ফুটে যাবে পানি, তাহলেই বুঝে যাব পানিটা সিদ্ধ হয়ে গেছে। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব এখন আমি ভালো করে লবণটা মিক্স করে পানি দিয়ে দিব। কাজটি ধৈর্য সহকারেই করতে হবে। এখন আমি গরম পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা দলও হবে না, আবার বেশি পাতলাও হবে না। সুন্দর করে ব্যাটারটা তৈরি করতে হবে। গুলাটা পানি আরও লাগবে, কিছুক্ষণ পর পর দিয়ে দিয়ে নাড়া দিয়ে দিয়ে তারপর দিয়ে দিব। অনেক সুন্দর হয়ে যাবে। এরকমভাবে ব্যাটারটা তৈরি করব। দেখেন বেশি পাতলাও না, বেশি ঘনও না বা দলও না। এখন আমি ডিমটা ছেঁকে দিব। ডিমটা কিন্তু অবশ্যই ছেঁকে দিতে হবে এভাবে চালন দিয়ে, তাহলে খোলা জালি পিঠাটা অনেক সুন্দর হবে। ঠিক জালির মতনই দেখা যাবে। দেখেন কত সুন্দর হয়েছে আঁশের ডিম দেওয়ার জন্য। এরকমভাবে আরও কিছুক্ষণ এরকমভাবে নেড়ে চেড়ে নিব, মিক্স করে নিব গুঁড়িটার সাথে ডিমগুলো। এখন আমার মিক্স করা শেষ।
এরকমভাবে ব্যাটারটা তৈরি করতে হবে, এরকম পাতলা করে। এখন আমি একটি খোলা বসাই দিলাম চুলার মধ্যে। খোলাটা গরম হয়ে আসলে দিতে হবে, তা না হলে বেজে যাবে। এখন আমি খোলার মধ্যে দিয়ে দিলাম এক চামচ দিয়ে, আর অল্প একটু দিব। আপনারাও বড় খোলা হলে আরও একটু বেশি দিতে পারেন। এভাবে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খোলার মধ্যে দিয়ে দিব ব্যাটারটা। তাহলে দেখেন কি সুন্দর জালি জালি হয়ে যাচ্ছে। বাসায় এভাবে ট্রাই করলেই বুঝতে পারবেন, বিশ্বাস করবেন। এই খোলা জালি পিঠাটাতে জালির মতনই দেখা যাচ্ছে, খোলা জালির মতনই দেখা যাচ্ছে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খোলাটা ঘুরিয়ে ঘুরিয়ে তাহলে এভাবে বসায় দিব। এভাবে এখন আমি ফড়া দিয়ে ঢেকে দিলাম, ঢাকনা দিয়ে এক মিনিটের মতন রেখে দিব। জালটা কিন্তু হাই করা যাবে না, লোয়ে রাখতে হবে। তারপর দেখবেন এমন সাইড দিয়ে আস্তে আস্তে হয়ে যাবে, হয়ে উঠে যাবে, এরকমভাবে উঠে যাবে। অসাধারণ হয়েছে খোলা জালি পিঠাটি, দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক ভালো লাগে। জালির মতনই দেখা যাচ্ছে, ছিদ্র ছিদ্র হয়ে গিয়েছে। এখন আমি আবার আরেকটি দিয়ে দেখাই দিলাম খোলা জালি পিঠাটা কত সুন্দর করে খুব সহজে বানানো যায়। একবার বানালে বারবারই বানাতে মনে চাবে। নোয়াখালী বিখ্যাত ঐতিহ্যবাহী পিঠা খোলা জালি পিঠা। এই পিঠাটি ভর্তা দিয়ে খাওয়া যায়, গরুর মাংস দিয়ে বা হাঁসের মাংস দিয়ে, যে কোনো মাংস দিয়েও খাওয়া যায়, অনেক ভালো লাগে খোলা জালি পিঠাটি। এখন আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খোলার মধ্যে দিয়ে দিব। এভাবে ধৈর্য সহকারে এই পিঠাটি বানাতে হয়। এক মিনিটের জন্য ঢেকে দিব ঢাকনা দিয়ে। এক মিনিট পর আবার ফিরে আসব, এরকমভাবে হয়ে যাবে। জালটা হাই করা যাবে না, লোই রাখতে হবে, তাহলে অনেক সুন্দর হবে। এখন আমার শেষ খোলা জালি পিঠাটি। গরুর মাংস নিয়ে নিয়েছি, আপনার চাইলে অন্য অন্য ভর্তা দিয়েও খেতে পারেন। জালির মতনই দেখা যাচ্ছে পিঠাগুলো। এখন আমার পরিবেশনের পালা। দেখেই মনে চাচ্ছে খেতে। গ্রামের ঐতিহ্যবাহী পিঠা খোলা জালি পিঠা, বাসায় এইভাবে ট্রাই করবেন।
আল্লাহ হাফেজ।